বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সন্দেশখালীতে বাড়ির মা বোনেরা রাস্তায় বেরিয়েছে। পিকচারটা একবার দেখুন।
চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। মা বোনেদের সংগ্রাম চলছে, চলবে। মা বোনেদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। মা বোনেদের সংগ্রাম চলছে, চলবে।
দেখলেন কি বুঝলেন? বাম ঘুরে দাঁড়াচ্ছে। ওই মানুষরাই বলছে বাম জামানা ভালো ছিল। হাজারে হাজারে মানুষ CPIM যোগদান করবে এরপরে, আপনারা দেখে নেবেন। শুধু সন্দেশখালি থেকে নয়, বাংলার বিভিন্ন দিক থেকে CPIM এ যোগদান করবে। অ্যাকচুয়ালি CPIM এর হাতে অস্ত্র তুলে দিল বলা চলে। দেখুন, ভুল তো করেছে তৃণমূল, এতটাই ভুল করেছে এর কোনো ক্ষমা নেই। আপনাদের কি মনে হয় টিএমসির যেসব নেতারা চুরি করেছে, জোট চুরি করেছে, মানুষকে ঠকিয়েছে, মহিলাদের সম্মানহানি ঘটিয়েছে, তাদের পুজো করা উচিত? কারাগারে কি হয়েছে জানেন নিশ্চয়ই? 196 জন মহিলা অন্তঃসত্ত্বা, কি করে হয়? প্রশ্ন তুলবেন না আপনারা? একবার ভাবুন, সমবায় সমিতির নির্বাচনে বামেরা জয়লাভ করছে, আর অন্যদিকে ঘাটালে 12 বছর পরে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে। সেই সমবায় সমিতির নির্বাচনেও কি হচ্ছে? ছাপ্পা চালাচ্ছে তৃণমূল। সন্দেশখালীর মানুষ যেমন বাড়ি থেকে বেরিয়েছে ঝাঁটা হাতে, মানুষরা দেখতে পাচ্ছেন মহিলারা রাস্তায় বেরিয়ে ঝাঁটা হাতে, জুতো হাতে, ঠিক বাংলার দিকে দিকে এমনটা দেখতে পাবেন। CPIM নেতারা অনেক আগে থেকেই বলে আসছে এই টিএমসি দুর্নীতিবাজ টিএমসি, টিএমসি দলের আগা পাঁচতলা দুর্নীতিতে জর্জরিত। মমতা ব্যানার্জি এখনো চুপ কেন? কেন চুপ? মমতা ব্যানার্জির একটা কথা মনে পড়ে গেল, এই কিছুদিন আগে বলছিলেন না, সবাইকে জেলে ভরবে, আমাকে জেলে ভরতে পারবে না, ফাঁক থেকে ঠিক বেরিয়ে আসবো, গর্ত থেকে বেরিয়ে আসবো না, কি বলেছিল? মুখ্যমন্ত্রীর কথা। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এটা কি কোনো মুখ্যমন্ত্রীর কথা হতে পারে? মুখ্যমন্ত্রী এমন হয়? আজকে যে বাজেট পেশ হলো, কি আছে বাজেটে? শিল্প খাতে কিছু আছে ওখানে? কৃষিতে কিছু আছে ওখানে? কৃষিতে 1 নম্বর হয়েছে, শিল্পতে 1 নম্বর হয়েছে, শিক্ষাতে 1 নম্বর হয়েছে? প্রশ্ন রাখছি, আপনারা প্রশ্ন রাখবেন না এগুলো?
বামেদের জয় দেখতে পাবেন অনিবার্য। যারা শূন্য শূন্য বলছে, আপনাদের ঘোল খাওয়াচ্ছে, আপনাদের মাথা ওয়াশ করার চেষ্টা করছে, আপনারা বুঝুন বাম ফিরছে, তাই ভয় পাচ্ছে। আজকে শুভেন্দু অধিকারী সাধু সাজার চেষ্টা করছে, উনিও ওই দলে ছিল। যারা দুর্নীতি করেছে তাদের সঙ্গে শুভেন্দু অধিকারীও কিন্তু এক আসনে বসেছে, উনিও সব জানতো। আজকে সাধু সাজছে। সারদা কাণ্ড, নারদা কাণ্ড ভুলে গিয়েছেন। মনে করুন, মনে করুন, মাথা খাটান, তাহলে বুঝতে পারবেন সেটিংটা কোথায়। মানুষ বোকা নয়। যেমন সমবায় সমিতির নির্বাচন দেখছেন, এরপরে লোকসভাতে দেখে নেবেন। এই যে দিকে দিকে জয়েনিং হচ্ছে, কিসের আভাস, কিসের আভাস জিজ্ঞাসা করছি। মানুষ পরিত্রাণ চাইছে, আর পরিত্রাণের রাস্তা একটাই, বিকল্প বাম। বাম ছাড়া বিকল্প রাজনীতি হতে পারে না, আপনাদেরকে বুঝতে হবে। এরপরে দেখবেন পুরুলিয়াতে, বর্ধমানে, মেদিনীপুরে, বাঁকুড়াতে, নদিয়াতে সব জায়গায় মহিলারা ঝাঁটা হাতে বেরোবে। ওয়েট করুন, ডায়মন্ড হারবার থেকেও বেরোলো বলে। আপনারা নিশ্চয়ই দেখেছেন কি ওনার নাম আরাবুল ইসলাম জেলে ঢুকেছে। ওটা অ্যাকচুয়ালি কেন জেলে ঢুকেছে, কদিনের জন্য থাকবে, সব প্ল্যান মাফিক চলছে হয়তো, ঠিক বলতে পারবো না, টিভি চ্যানেলে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তবে মানুষ বোকা নয়, আর মানুষ যদি বোকা হয়ে থাকে তাহলে মানুষের ব্যাপার। তবে সন্দেশখালীর মানুষ দেখিয়ে দিল তারা বোকা নয়, তারা এবারে ম্যাজিক দেখাবে, তারা উল্টে দেবে গদি। ওই বসিরহাট লোকসভা কেন্দ্র এবারে ভোকাটা, মানে বুঝতে পারছেন, খেলা হবে, খেলা হবে, টিএমসির কথা ছিল, এবার ওই মানুষগুলোই খেলা দেখাবে। কি মনে হয় আপনাদের? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।